পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান, তবে আপনার হাতেও এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ। নমস্কার, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের স্বাগত জানাই। পাঁচই ফেব্রুয়ারি চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি সুকর্মা যোগ এবং সংকট চতুর্থী। এই দিন আপনার জীবনে যেন কোনো অর্থনৈতিক সংকট না আসে, তার জন্য ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর অবশ্যই পুজো করবেন। সন্ধ্যার সময় একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ মাতা লক্ষ্মী দেবী ও ভগবান বিষ্ণুর সম্মুখে প্রজ্বলিত করবেন। এতে আপনাদের যে অর্থনৈতিক সংকট, সেই অর্থনৈতিক সংকট কিছুটা হলেও দূরীভূত হবে। কিন্তু আপনি যদি পুরোপুরি অর্থনৈতিক সংকট থেকে বেরিয়ে আসতে চান, তবে প্রথমে নিজের রাশিচক্র বিচার করান। যারা রাশিচক্র বিচার করাতে পারছেন না, তারা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন কোন অশুভ গ্রহের প্রভাবে আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি থমকে রয়েছে। তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সাথে আমি জানাচ্ছি, আপনার জীবনে অর্থনৈতিক সংকট দূর হবে। যারা মনে করছেন নিজের রাশিচক্র বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থের বিনিময়ে জন্মছক এবং হস্তরেখা বিচার করাতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবার আসি তিনটি রাশির কথায়, যেই তিন রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। বেকারদের চাকরির সুযোগ আসবে। যাদের চাকরি চলে গেছিল পুনরায় কর্মপ্রাপ্তি ঘটাতে সক্ষম হবেন। এছাড়াও যাদের প্রমোশন আটকে আছে তারা প্রমোশন পাবেন। সন্তানের কাছ থেকে মানসিক সুখ পাবেন। এছাড়াও ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য দিনটি অত্যাধিক শুভ দেখতে পাচ্ছি। তবে তৃতীয় পক্ষের কথায় কান দিয়ে প্রেম জীবন নষ্ট করবেন না। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই, সাত, নয়। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি।
মকর রাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। অত্যাধিক সাহস ও পরাক্রমের বশবর্তী হয়ে এই দিন কোনো বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না। তবে ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম অনেকটাই বাড়তে চলেছে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ। মকর রাশির ভাগ্যের শুভ সংখ্যা তিন, পাঁচ এবং আট। তৃতীয় এবং শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন আসার যোগ তৈরি হচ্ছে, এমনকি গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। শেয়ার মার্কেট থেকে, ফাটকা থেকে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সিংহ রাশির ভাগ্যের শুভ সংখ্যা এক, তিন, পাঁচ। এবার আমি আপনাদের দিনের শুভ সময়, অশুভ সময় জানিয়ে রাখি। শুভ সময়ে যে কোনো ধরনের শুভ কাজ করবেন, তাতে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। কিন্তু অশুভ সময়ে বা রাহু সময়ে কোনো প্রকার শুভ কাজ করা যাবে না। পাঁচই ফেব্রুয়ারি রাহু সময় শুরু হচ্ছে দুপুর একটা তেরো মিনিটে এবং এই রাহু সময় থাকবে দুপুর দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা তেরো মিনিটে, থাকছে সকাল নটা বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা একত্রিশ থেকে দুপুর বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এই দিন অমৃত সময় শুরু হচ্ছে দুপুর তিনটে তিন মিনিটে এবং থাকছে দুপুর চারটে আটান্ন মিনিট পর্যন্ত। এর পাশাপাশি অতিরিক্ত শুভ সময় শুরু হচ্ছে সন্ধ্যা সাতটা দুই মিনিটে এবং তা থাকছে রাত্রি নটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করার চেষ্টা করুন। এই সময় যাই কাজ করবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আর যারা ব্যক্তিগতভাবে নিজের রাশিচক্র বিচার করাবেন ভাবছেন, অর্থ প্রাপ্তির জন্য পাওয়ার কবচ নেবেন ভাবছেন, অথবা হস্তরেখা বা কুষ্টি বানাবেন ভাবছেন, অথবা বিবাহের জন্য যারা জটক বিচার করাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনলাইনে খুবই সস্তায় সমস্ত পরিষেবা পেয়ে যাবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।